চাকাগুলো হবে হোয়াইট, দুই চাকা ফ্রেমটা অনেক মোটা হবে, প্লাস ফাইবার প্রোটেক্ট করা। এটা হলো আপনার শেখার জন্য সবচেয়ে বেস্ট একটা স্কেটিং। লাইটগুলো দেখেন অনেক চমৎকার আলো কিন্তু। চাকার সাইজটা হবে 84 mm, অরিজিনাল চাকা খোদাই করে লেখা থাকবে, প্লাস বডি ফ্রেমটা হবে অনেক মোটা।
হুম,
আর এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা যেমনে মনে চেমনে আপনি রাব ইউজ করতে পারবেন। একটা জিনিস আমি দেখাই, একটু দেখেন, এই যে, ঠিক আছে, যেমনে মনে চায়, তাদের জন্য স্কেটিংটা খুব বেস্ট হবে।
রাব ইউজ করা যাবে না,
দেখেন চমৎকার একটা স্কেটিং,
এটা অনেক স্পিড দিবে না?
অনেক স্পিড হবে, প্লাস হচ্ছিল অল ওভার ফাইবার প্রোটেক্ট করা। টাইনের 76 দেখাইছি, 84 দেখাইছি, এখন টাইনের দেখাবো 110 mm চাকার। সব স্কেটিং এর সাথে গিফট থাকবো, সেটা হচ্ছে লোক আপনার চ্যানেল সাবস্ক্রাইব করলেই গিফট। দোনোটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল, প্লাস হচ্ছিল সাইজগুলো অ্যাভেলেবেল। মানচি, তারপর আছে রোজকার, বাকুবা, এগুলো হচ্ছে আলী স্পোর্টসের নিজস্ব ইম্পোর্টের মাল। এটা হচ্ছে লোক আপনার ভাঙ্গা চূড়া, উঁচা নিচা, হ্যাঁ, সিঁড়ি, মানে টাইলস, যেইখানে মনে চায় সব জায়গায় চালাইতে পারবেন।
হুম,
সবচেয়ে বেস্ট স্কেটিং হচ্ছে লোকা রোজকা। এখন লাগানো থাকবে হলো 110 mm, চাইলে আপনি 125 mm চাকা লাগিয়ে দিতে পারবেন, যেটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের যে চাকাটা। এখানে দেখেন আপনি হেলমেটগুলো দেখেন, একটু কালার আছে, স্কেটিং এর সাথে ম্যাচ করে আপনারা সবাই নিতে পারবেন। প্লাস হচ্ছে লোক এই যে গার্ডগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, ব্ল্যাক আছে, রেড আছে, ব্লু আছে, পিঙ্ক আছে, যার যেটা লাগে অ্যাভেলেবেল ব্যাগ পাবেন। এই যে দেখেন এখানে কিন্তু এগুলো সব কিন্তু স্কেটিং এর ব্যাগ, একটু দেখাই। এই যে দেখেন, হ্যাঁ, আমাদের কাছে স্কেট বোর্ড কিন্তু অ্যাভেলেবেল আছে।
স্কেট বোর্ডও আছে না?
জি, স্কেট বোর্ড আছে, ছোট বড় মিডিয়াম সব সাইজই অ্যাভেলেবেল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং শোর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম আলী স্পোর্টসে। আর আলী স্পোর্টসের কথা কিন্তু আমি আর বলতে চাই না, তো আজকের ভিডিওতে সাহায্য করবেন আলী স্পোর্টস থেকে সৌজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পর কিন্তু আবারও চলে আসলাম।
জি
তো আজকে কি কোনো ডিসকাউন্ট থাকবে নাকি?
ভাই, ঈদের পরে আজকে হলো ফার্স্ট ভিডিও, যেটা হচ্ছে হলো আপনার আমাদের গত যত ভিডিও ছিল সেখানে এত ডিসকাউন্ট ছিল না, আর আশা করি সামনে এক মাস পর আর ডিসকাউন্টও থাকবো না, ঠিক আছে।
জি জি
আজকের ভিডিওতে যে ডিসকাউন্টটা থাকবো এটা আশা করি আর সামনের ভিডিওতেও থাকবে না এক মাস পরে, ঠিক আছে।
জি জি,
আজকে হলো একদম সবচাইতে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবো, সবচাইতে ডিসকাউন্ট, ঈদ ভাঙ্গা বাজার এই জন্য।
মানে ঈদ ভাঙ্গা বাজার তার জন্য।
তো ফার্স্টে শুরু করবো হচ্ছে লোকা কম দামি দিয়ে, কারণ আমাদের দোকানটা হচ্ছে লোকা পাইকারি দোকান ভাই, কার্টুনে কার্টুনে স্কেটিং আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
আমরা কিন্তু গত ভিডিওতে কার্টুনে কার্টুনে স্কেটিং দেখাইছি, এই ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। হ্যাঁ, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন যে আমরা পাইকারি বিক্রি করি কিনা। তো প্রথমে দেখাবো হচ্ছে লোকা কম দামি স্কেটিং, যেটা হচ্ছে লোকা যাদের স্বাদ আছে সাধ্য নেই, একবারে বাজেট কম, যে অল্প বাজেটের ভিতরে আমি একটা শখ পূরণ করবো বা স্কেটিং চালানো শিখবো, তাদের জন্য একবারে কম বাজেটের একটা স্কেটিং আছে আপনার স্পোর্টসের, খুব চমৎকার একটা স্কেটিং।
ওকে, হুম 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 হুম,
কালার আছে চারটা, চারোটা কালারই অ্যাভেলেবেল এবং সাইজও অ্যাভেলেবেল, যার যেই সাইজ লাগে নিতে পারবেন। 3 বছরের বাচ্চাতে শুরু করে 40 বছরের বাচ্চা পর্যন্ত সবার সাইজ হবে,
ওকে। এইগুলো হলো যাতে স্বাদ আছে সাধ্য নেই না,
সাধ্য নেই তাদের জন্য বেস্ট হবে। এটা সামনের চাকায় কিন্তু লাইট হবে, একটা চাকায় লাইট হবে, লাইটিং হবে এক চাকায়, ঠিক আছে।
এক চাকায় লাইটিং হবে, এটা বাচ্চাদের জন্য ভালো হবে।
বাচ্চাদের জন্য ভালো হবে। আবার বড়রা যারা শেখার জন্য অনেকে চাচ্ছেন যে ভাই আমার বাজেট একবারে কম, তাদের জন্য বেস্ট হবে।
এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র? না না ভাই, ডিসকাউন্ট থাকবে তো অবশ্যই।
ডিসকাউন্ট যেহেতু থাকবো আর বলছেও ডিসকাউন্ট দিব, তো এই এক মাস আর কি, সামনের এক মাস পর্যন্ত এরকম একটা ডিসকাউন্ট থাকবে, যেটা হচ্ছে লোগা যারা অতি শীঘ্রই অর্ডার করবেন তাদের জন্য অনলি 1800 টাকা রাখবো, 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা।
অনলি?
তো তারপর দেখাবো হচ্ছে লোকা যারা একটু ভালো নিতে চান, যে ফাইবার প্রোটেক্ট করা, আমি শেখার জন্য একটু ভালো কোয়ালিটির চাচ্ছি, যে আমার সিলিকন ফাইবারের চাকা হবে। এই যে চাকাগুলো একটু দেখেন, এটা কিন্তু অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, অনেক স্পিড, দুধ চাকা। হ্যাঁ, চাকাগুলো হবে হোয়াইট, দুধ চাকা, ফ্রেমটা অনেক মোটা হবে, প্লাস ফাইবার প্রোটেক্ট করা, সামনে দিয়ে ফাইবার প্রোটেক্ট করা।
হুম হুম হুম
এটা কিন্তু নতুন শেখার জন্য সবচেয়ে বেস্ট একটা স্কেটিং। হ্যাঁ, যারা ভালো চাচ্ছেন তাদের জন্য আমি বলবো এই স্কেটিংটা নিতে। অস্কার নামের, এটা কিন্তু চারটা কালার আছে, এটারও চারটা কালার অ্যাভেলেবেল।
এগুলো সামনে ফাইবার প্রোটেক্ট করা, যেন সামনে শিখতে গেলে যেন গুতা খেলে ব্যথা না পায়।
ব্যথা না পায় তার জন্য সামনে প্রোটেক্ট করা আছে, ঠিক আছে।
ওকে ওকে,
খুব চমৎকার একটা স্কেটিং, এবার সাইজও অ্যাভেলেবেল, এটা কিন্তু অ্যাডজাস্টেবল, সাইজ বড় ছোট করতে পারবেন চাইলে, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
সাইজগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা, 2100 টাকা।
ওকে, এগুলোর প্রাইস মাত্র 2100 টাকা।
টায়ানের স্কেটিং, যেটা হচ্ছে লোগা মোস্ট ফেমাস স্কেটিং, এটা হচ্ছে লোগা মার্কেটের সবচেয়ে হিট প্রোডাক্ট।
জি হুম হুম
হ্যাঁ, এটা হলো আপনার শেখার জন্য সবচেয়ে বেস্ট একটা স্কেটিং। আর এটা সম্পর্কে যত বলবো ততই কম হবে। অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, হ্যাঁ, এটা সাইজগুলো অ্যাভেলেবেল, ছোট বড় সব সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
আর এটার একটা বিশেষত্ব হচ্ছে লোগা, এটা লোগা লংজিভিটিটা অনেক ভালো হবে টাইনি কোম্পানির। আর এটার বিশেষত্ব হচ্ছে লোগা এগুলো কিন্তু একদম সেলাই করা, একটু দেখেন সামনে দিয়ে, এগুলো কিন্তু একদম সেলাই করা, ঠিক আছে, সম্পূর্ণ সেলাই করা, ছুটে যাওয়ার সম্ভাবনা নাই।
হুম সুইটে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
অনেক স্কেটিং আছে ছুটে যায়, এগুলো ছিটে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা।
ওকে,
আবার অনেকে বলে যে ভাইয়া এগুলোর ভিতরে কিন্তু কোয়ালিটি হয় না, আসল নকলও হয় না, ঠিক আছে। আর আমাদের এটা কিন্তু সবাই জানেন যে আমাদের আলী স্পোর্টস পাইকারি দোকান, প্লাস হচ্ছে লোগা আমাদের মূলত আমরা যে স্কেটিং সম্পর্কে যে ধারণা আছে, অনেক দোকানদারের এই ধারণাগুলোও নাই, কারণ আমাদের অনেক দিন যাবৎ কিন্তু আমরা স্কেটিং এর সাথে জড়িত, ঠিক আছে, যার জন্য আমরা এগুলার আসল নকল অরিজিনাল দুই নাম্বার এগুলো বুঝতে পারি, প্লাস ভালো মন্দও বুঝতে পারি।
হুম হুম
তো আমি বেশি কথা বাড়াবো না। এটা হচ্ছে লোগা টায়ানেরই খুব চমৎকার একটা স্কেটিং, আর এটার প্রাইস থাকতেছে লোগা মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা।
মাত্র 2700 টাকা না?
জি, তো তারপরে দেখাবো হচ্ছে লোগা অনেকে চাচ্ছেন যে লাইটিং স্কেটিং, ভাই আমি ফেসবুকে রিলস করব বা টিকটকে ছাড়বো, একটা স্কেটিং রাতে চালাবো, দিনে সময় পাচ্ছি না, রাতে চালাবো, যার জন্য লাইটিং চাই, তাদের জন্য এটা খুব চমৎকার একটা স্কেটিং।
ওকে। হুম হুম
দেখেন লাইটগুলো দেখেন, অনেক চমৎকার আলো কিন্তু, দেখছেন, আরো ভালো জ্বলবে।
এটা তো অন্ধকারে আরো ভালো চলবে না?
এখানে আলোর জন্য বোঝা যাচ্ছে না, রাত্রে চালাইলে আরো ভালো দেখবেন।
ওকে ওকে, এগুলো কোয়ালিটি কিরকম?
এটা কোয়ালিটি অনেক ভালো হবে, ফ্রেমটা দেখেন অনেক মোটা।
এটার মধ্যে আরেকটা আছে ফাইবার প্রোটেকশন করে না?
এটা হবে আরেকটা ফাইবার প্রোটেক্ট করা, ঠিক আছে, এটা ব্লু কালার হবে, ফাইবার প্রোটেক্ট ছাড়া এটা হলো সেলাই করা, সম্পূর্ণ সেলাই করা।
আর এটা হলো ফাইবার প্রোটেকশন ছাড়া। ওকে, এগুলোর মধ্যে কোয়ালিটি হবে না?
এটা ভিতরে কোয়ালিটি হবে, এটার প্রাইস থাকতেছে লোগা মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
ওকে, মাত্র
তো তারপর দেখা হচ্ছিল টায়ানেরই আপনার 84 mm। এতক্ষণ তো দেখাইছি টায়ানের 76 mm, এটার চাকারগুলোর সাইজটা একটু ছোট ছিল, হ্যাঁ, আর এটার চাকার সাইজটা কিন্তু বড়।
হুম
এটা হলো আপনার 84 mm এর চাকার সাইজ হবে, চাকার সাইজটা হবে 84 mm, অরিজিনাল চাকা খোদাই করে লেখা থাকবে। প্লাস বডি ফ্রেমটা হবে অনেক মোটা, এটা হলো আপনার 4 মিলি মোটা প্রায়, হ্যাঁ অনেক মোটা হবে, বড় থাকবে 84 mm, ঠিক আছে, যেটা হলো 84 mm চাকার সাইজ আমরা বলি।
হুম 4 মিলি মোটা থাকবে, আর চাকা সাইজটা বড় থাকবে না? ওকে,
আর এটার সাইজটাও কিন্তু অ্যাভেলেবেল, অ্যাডজাস্টেবল, যার যে সাইজ লাগে নিতে পারবেন পায়ের সাইজ, হ্যাঁ কোনো সমস্যা নেই, ছোট বড় করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট বড় করা যায়।
তো এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
ওকে, মাত্র। এটা তো কোয়ালিটি কীরকম হবে?
এটা অনেক ভালো হবে, অনেক। টায়ানের সবচেয়ে বেস্ট স্কেটিং হচ্ছে এটা, চার চাকার ভিতরে টায়ানের সবচেয়ে বেস্ট স্কেটিং। তো তারপর দেখাবো হচ্ছে লোগা কুগার স্কেটিং, যেটা হচ্ছে লোগা সবচাইতে best all over fibre protect করা আপনার চার চাকার ভিতরে।
হুম,
এটা সম্পূর্ণ ফাইবার বডি, ঠিক আছে। আমি একটা জিনিস দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার বডি, প্লাস কুশনটা আলাদা করতে পারবেন তিন চাকার স্কেটিং এর মতো। এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার, ঠিক আছে, অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা হবে। আর এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে লোক, এটা যেমনে মনে চেমনে আপনি রাব ইউজ করতে পারবেন। একটা জিনিস আমি দেখাই, একটু দেখেন, এই যে, ঠিক আছে, যেমনে মনে চায়, কোনো ভাঙার সম্ভাবনা নেই, সম্পূর্ণ ফাইবার বডি, ঠিক আছে।
রাব ইউজ করা যাবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই। হুম,
এটা আপনি যেমনে মনে চায় এমনি রাব ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকতেছে লোক মাত্র 4400 টাকা, মানে 4400 টাকা, 4400 টাকা।
4400 টাকা না?
জি, এতক্ষণ তো ভাইয়া আমরা চার চাকার স্কেটিং দেখাইছি, এখন হচ্ছে লোক যাদের একটু তিন চাকার ভিতরে নেওয়ার শখ, যে ভাইয়া আমি একটা তিন চাকার স্কেটিং নিব, চার চাকার স্কেটিং তো অনেক চালাইছি, এখন তিন চাকার স্কেটিং চালাবো কিন্তু খুব স্পিডের, তাদের জন্য স্কেটিংটা খুব বেস্ট হবে। দেখেন চমৎকার একটা স্কেটিং,
এটা অনেক স্পিড দিবে না?
অনেক স্পিড হবে, প্লাস হচ্ছে অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, অল ওভার ফাইবার প্রোটেক্ট করা থাকবে এবং সাইজগুলো অ্যাভেলেবেল, ঠিক আছে, এটা সাইজগুলো অ্যাভেলেবেল, যার যে ছোট বড় করা যায়।
হুম, সাইজগুলো ছোট বড় করা যাবে। আর একটু ঘুরান তো, স্পিডটা দেখান তো,
এই যে দেখেন, দেখছেন ভাই, এটা ভিডিও বড় হয়ে যাবো, খালি ঘুরতেই থাকবো, ঠিক আছে, 2-3 মিনিট খালি ঘুরবোই।
মানে একবার ঘুরালে ঘুরতেই থাকবে। যাদের রানিং স্কেটিং দরকার তাদের জন্য এটা বেস্ট হবে।
তাদের জন্য এটা খুব বেস্ট হবে। এবং হচ্ছে এটার প্রাইসটাও খুব কম আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4800 টাকা। আর ভাই বাড়ায় বলার কারণ আছে, ভালো স্কেটিং এর কিন্তু ভালো দাম, ভালো জিনিসের যেমন ভালো দাম, স্কেটিং এরও কিন্তু ভালো দাম।
ভাই দামটা একটু বাড়াই বললেন না? হুম হুম
প্লাস হচ্ছে লোগা এটার কিন্তু ব্যারিংটা হবে 11 ব্যারিং, যেটা হচ্ছে অক্সিলার ব্যারিং থাকে, 11 ব্যারিং, ওই ব্যারিং না হলে কিন্তু এত স্পিড হইতো না।
হুম হুম
আপনি একটা জিনিস দেখেন, হ্যাঁ এটা কিন্তু অনেক স্পিড।
হুম হুম ব্যারিং এর মধ্যে পার্থক্য থাকে, মানে
ব্যারিং এর ভিতরে পার্থক্য থাকে, যেমন চাকার ভিতরে পার্থক্য থাকে, ব্যারিং এর ভিতরে পার্থক্য থাকে।
ব্যারিং এর ভিতরে কোনো দোকান, অনেক দোকানদার তো বুঝেই না ব্যারিং কি।
হ্যাঁ এই জিনিসটা এটা আমি কিন্তু বইলা দিলাম, এটা কিন্তু ব্যারিং থাকবে সম্পূর্ণ 11 ব্যারিং।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস হচ্ছে লোগা, আর যেহেতু বলছি আবার একটু ধামাকা অফারও দিব, তার জন্য যান 300 টাকা এটার ভিতরে ডিসকাউন্ট দিয়ে দিলাম, একবার রানিং স্কেটিং এর ভিতরে 300 টাকা ডিসকাউন্ট, 11 ব্যারিং থাকবে, 300 টাকা ডিসকাউন্ট, ধামাকা অফার এটা মাত্র 4500 টাকা থাকবে, মাত্র 4500, 4800 টাকার স্কেটিং।
ব্যারিং থাকবে 11 11। ওকে ওকে ভাই,
তো তারপর দেখাবো হচ্ছে লোগা টায়ানের তিন চাকা, যেটা হচ্ছে লোগা টায়ানের 76 দেখাইছি, 84 দেখাইছি, এখন টায়ানের দেখাবো 110 mm চাকার তিন চাকা, খুব চমৎকার একটা স্কেটিং।
টাইনের
দেখেন এটার লুকটা দেখেন একটু, খুব চমৎকার হবে, কালার কম্বিনেশন প্লাস হচ্ছিল সম্পূর্ণ ফাইবার প্রোটেক্ট করা,
আর টানের স্কেটিং নিয়ে কথা বলার দরকার নাই, টানের স্কেটিং সবসময় ভালো থাকে।
দরকার নেই। কারণ হচ্ছে লোকা টায়ানের সবগুলা কিন্তু স্কেটিং ভালো। এটার চাকার পুরুত্বটা দেখেন অনেক অনেক হেভি, কিন্তু অনেক মোটা, অনেক বেশি, ক্ষয় কম হবে।
হুম হুম ওকে।
অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা, মাত্র 5000 টাকা।
এটার মধ্যে কি কোনো গিফট টিফট থাকবে নি?
এটা শুধু আপনার এটার ভিতরে না, সব স্কেটিং এর সাথে গিফট থাকবো। সেটা হচ্ছে লোক আপনার চ্যানেল সাবস্ক্রাইব করলেই গিফট, আকর্ষণীয় গিফট থাকবে। চ্যানেল সাবস্ক্রাইব করলেই গিফট থাকবে সব স্কেটিং এর সাথে।
ওকে, ঠিক আছে। ওকে ওকে,
যেটা হচ্ছে লোক মার্কেটে বর্তমানে কম বাজেটের ভিতরে সবচেয়ে হিট প্রোডাক্ট, তিন চাকা কুল ব্লু সবচাইতে বেস্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে লোক কুল ব্লু।
কম বাজেটের মধ্যে ভালো একটা প্রোডাক্ট। হ্যাঁ
কম বাজেটের ভিতরে সবচাইতে বেস্ট স্কেটিং, তিন চাকার ভিতরে সবচাইতে বেস্ট।
হুম,
এটার ফ্রেমটা হবে হলো আপনার 10 মিলি মোটা, 10 মিলি মোটা হবে, প্লাস হচ্ছে লোক চমৎকার লুক, 110 mm এর কুল ব্লু।
এটা কোয়ালিটি কিরকম?
কোয়ালিটি তো এটা সম্পর্কে আর যত আমি বলবো ততই কম হয়ে যাবো। সবচাইতে বেস্ট স্কেটিং বললাম কম দামের ভিতরে তিন চাকার সবচাইতে বেস্ট স্কেটিং হলো কুল ব্লু।
এটার মধ্যে কালার হবে?
এটার ভিতরে কালার হবে আপনার ব্ল্যাকও হবে, আবার হোয়াইটও হবে।
হুম হুম,
যার যেটা লাগে কালার আমার থেকে অ্যাভেলেবেল পাবেন, কোনো সমস্যা নেই। দোনোটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল, প্লাস হচ্ছিল সাইজগুলো অ্যাভেলেবেল, কালারও অ্যাভেলেবেল।
সাইজগুলো অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল।
আর আরেকটা বিষয় হচ্ছে লোগা যেটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে লোগা এটার ভিতরে কিন্তু কুলব্লু সবাই জানেন যে এটার প্রাইস কমছে। আর আজকের ভিডিওতে যেহেতু আমি ধামাকাও দিব বলছি, তার মানে হচ্ছে লোগা এই দুইটার ভিতরে ধামাকা থাকবে। এই দুইটার ভিতরে ধামাকা থাকবে হচ্ছে লোগা যে যা বলবে স্কেটিং তার থেকে আমি 200 টাকা কম রাখবো।
হুম হুম,
সাদাটা নেন আর কালোটা নেন, যেটাই নেন
ভাই অনেকে তো বলে 1000 টাকা কম রাখবো।
ভাই 1000 টাকা একটা স্কেটিং এ লাভ করে কয় টাকা আর কিনা থাকে কয় টাকা? 1000 টাকা যে কম রাখবো বাটপারি করে, এটা লোক কথায় বলে বাটপারি কইরা আর কি আপনারে বলতেছে।
1000 টাকা একটা স্কেটিং লাভ হয়?
একটা স্কেটিং এ আমরা সর্বোচ্চ লাভ করবো 150 থেকে 200 টাকা, আর 200 টাকা যদি লাভ না করি তাহলে কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্য টিকবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর লাভ ছাড়া কিন্তু কেউ বিক্রিও করবো না। কিন্তু 1000 টাকা যে কম রাখবে একটা স্কেটিং, তাহলে কি চুরি করে আনবো? ঠিক আছে, 1000 টাকা কখনোই কম রাখা যায় না।
হুম হুম,
যার জন্য বললাম যে যা বলবো তার থেকে 200 টাকা কম রাখবো।
ইনশাআল্লাহ।
মানচি স্কেটিং যেটা হচ্ছে লোগা আপনারা সবাই জানেন, এটা সম্পর্কে আমার আর কিছু বলবো না, কারণ এটা হচ্ছে লোগা আলী স্পোর্টস নিজস্ব ইম্পোর্টেড মাল। মানচি, তারপর আছে রোজকার, বাকুবা, এগুলো হচ্ছে আলী স্পোর্টসের নিজস্ব ইম্পোর্টের মাল। হ্যাঁ, কুলব্লু আমাদের নিজস্ব ইম্পোর্টার, আমরা নিজস্ব ইম্পোর্টার হচ্ছে লোগা কুলব্লুরও, প্লাস হচ্ছে লোগা মানচিরও। আর এটা কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে লোগা চাকার রোড হুইল, আর একটা হচ্ছে লোগা আপনার ম্যারাথন হুইল।
এটার মধ্যে রোড হুইল আছে, ইনডোর হুইল আছে। তো আপনারা তো বলেন আপনারা নিজেরা ইম্পোর্টার, এখন রোড হুইল বা ইনডোর হুইল মানুষ কিভাবে বুঝবে?
জি অবশ্যই আছে। জি আসলে রোড হুইল ইনডোর হুইল আসলে বোঝার ক্ষমতা নাই, প্লাস হচ্ছে লোকা চাকায় লেখা থাকে। আরও যদি ভালো বিশ্লেষণভাবে বুঝতে চান তাহলে আমাদের সরাসরি দোকানে চলে আসবেন। আর যদি বলেন যে না ভাই আমি দোকানে আসতে পারবো না, ঢাকার বাইরে থেকে একটা স্কেটিং নিতে চাচ্ছি, তারা মনে করেন আমাদের ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে ভালো করে বুঝে দেখে তারপরে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি আমরা, শুধু ডেলিভারি না, হোম ডেলিভারি করি।
ওকে ওকে ওকে। এটার মধ্যে সাদা চাকা আছে একটা, কালো চাকা আছে একটা।
কালো চাকা হবে, সাদা চাকা হবে, যার যেটা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনটার দাম কিরকম থাকবে?
আমাদের মাঞ্চিটা থাকতেছে লোগা, কালো চাকাটা থাকতেছে লোগা 7000 টাকা, মাত্র 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর সাদা চাকাটা থাকতেছে লোগা 7500 টাকা, 7500 টাকা।
7500, 7000 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
আর হচ্ছিল 7000 টাকা। জি, অ্যাভেলেবেল পাবেন।
ভাই আপনারা নিজেরা ইনপুট করেন,
আমাদের নিজস্ব ইম্পোর্টার। কেউ যদি বলতে পারে যে এটা আর কারো কাছে আপনার ইম্পোর্টার কার্টুন আছে, তাহলে আমাদের থেকে ফ্রি নিতে পারবো, কোনো সমস্যা নেই। এটা হলো আমাদের নিজস্ব ইম্পোর্টার।
আপনারা যদি বলেন যে ভাই আপনারা নিজেরা ইনপুটার, যদি না হন তাহলে মামলা করে দেবো ইম্পোর্টার।
অবশ্যই ইম্পোর্টার মামলা করতে পারবে, কারণ আমাদের নিজস্ব ইম্পোর্টার, আমাদের ট্রেড লাইসেন্স আছে, সব কিছু আমাদের দেওয়া আছে, ইম্পোর্টেড লাইসেন্স আছে, সব দেওয়া আছে।
ওকে।
তারপর দেখা হচ্ছে হলো মোস্ট ফেমাস, সবচাইতে বেস্ট স্কেটিং তিন চাকার ভিতরে রোস্কা, যেটার উপরে কোনো স্কেটিং নাই, সবচাইতে বেস্ট রোস্কা, RSK রোস্কা, ঠিক আছে, সবচাইতে চমৎকার স্কেটিং।
হুম হুম
এটা হচ্ছে লোক আপনার ভাঙ্গা চূড়া, উঁচা নিচা, হ্যাঁ, সিঁড়ি, মানে টাইলস, যেইখানে মনে চায় সব জায়গায় চালাইতে পারবেন।
হুম
সবচেয়ে বেস্ট স্কেটিং হচ্ছে লোকা রোস্কা। এটা কিন্তু আপনার আরেকটা বিষয় হচ্ছে লোকা, এটা আপনার এই যে এখানে দেখেন সাসপেনশন দেওয়া আছে, যেটা হচ্ছে লোক আপনি যখন লাফ ঝাঁপ করবেন ভাঙাচুরা রাস্তায় বা আইল্যান্ডের উপর দিয়ে লাফ দিবেন ঝাঁপ দিবেন, তখন আপনার কবজিতে বা পায়ে প্রেশার লাগবে না, স্প্রিং এর মতো।
হুম হুম এটা স্প্রিং এর মতো কাজ করবে।
যেমন মার্সিডিজ বেঞ্জ গাড়িতে উঠলে যেরকম আপনার মনে করবেন কোনো ঝাঁকুনি লাগে না, ওইরকম আর কি, এটার ভিতরে কোনো ঝাঁকুনি লাগবে না।
ওকে,
সবচাইতে চমৎকার একটা স্কেটিং এবং সবচাইতে বেস্ট স্কেটিং রোস্কার,
রোস্কা, এটা মনে হয় বাংলাদেশের মধ্যে বর্তমানে প্রফেশনাল মধ্যে এক নম্বর,
একেবারে সবচাইতে বেস্ট প্রফেশনাল ভিতর।
সবাই ভালো বলে তো।
সবাই যত স্কেটিং ক্লাব আছে, আমাদের কিন্তু বরিশাল স্কেটিং ক্লাবের সাথে সম্পর্ক আছে, রংপুর স্কেটিং ক্লাবের সাথে সম্পর্ক আছে, হ্যাঁ, রাজশাহীর সাথে আছে, তারা সবাই কিন্তু এটা বলছে ভালো একটা স্কেটিং রোস্কার সবচাইতে বেস্ট স্কেটিং।
ওকে, এগুলো প্রাইস?
এটার প্রাইস থাকতেছিল মাত্র 9000 টাকা।
না না ভাই, ডিসকাউন্ট দিতে হবে।
এটা ডিসকাউন্ট তো দেওয়া যায় না, কারণ এত দামি স্কেটিং এ কিন্তু ডিসকাউন্ট দেওয়া যায় না। তো তারপরে যেহেতু আমি একটা বলছি যে আজকে ধামাকা থাকবে, প্লাস হচ্ছে চ্যানেল যারা সাবস্ক্রাইব করবে আমার Yousuf Vlogs, আমার ভাইয়ের Yousuf Vlogs যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর আলী স্পোর্টসের যারা পার্মানেন্ট কাস্টমার তাদের জন্য ডিসকাউন্ট থাকবে হচ্ছিল মাত্র 500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। এটা কিন্তু আমি মাত্র বলতেছি, আর যারা বুঝতেছেন তারা কিন্তু বুঝবেন যে 500 টাকা মানে কত ডিসকাউন্ট, ঠিক আছে।
এটাও বেয়ারিং তো ভালো তো, 11 11।
11 বেয়ারিং, 11 বেয়ারিং, এটার বেয়ারিংটা হবে 11 বেয়ারিং, এই যে দেখেন,
ভাই বেয়ারিং এর কথা বললে কি লাভ, অনেকে তো বেয়ারিং সম্পর্কে বুঝেই না, অনেক দোকানদারই বুঝে না।
বুঝবেই না, কিন্তু আমি যেটা বলছি এটা হলো 100% অ্যাকুরেট কথা বলতেছি আপনাদের সাথে। বাকুবা স্কেটিংটা হচ্ছে লোগা এখন বর্তমানে 125 mm ফ্রেম, এবং চাকার সাইজটা হচ্ছিল 110 mm, ঠিক আছে।
বা কুবা হুম হুম
এখন লাগানো থাকবে হলো 110 mm, চাইলে আপনি 125 mm চাকা লাগিয়ে দিতে পারবেন, যেটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের যে চাকাটা 125 mm, ওইটাও লাগাইতে পারবেন চাইলে।
এটা 110 mm 125 mm ইউজ করা যাবে না?
জি, দোনোটা ইউজ করতে পারবেন। প্লাস এটার ভিতরে আপনার রোজকার মতো আপনার ভাইব্রেশন করা আছে, যেটা আপনার হচ্ছে লোগা এটার ই বলে সাসপেনশন বলে, সেটা দেওয়া আছে এটার ভিতরে। এই যে দেখেন খুব চমৎকার একটা স্কেটিং, এটার কালারগুলো অ্যাভেলেবেল এবং চাকার কালারও অ্যাভেলেবেল।
হুম হুম
আমাদের কাছে টিয়া কালার চাকা আছে, রেড কালার চাকা আছে, ব্ল্যাক কালার চাকা আছে এবং হোয়াইট কালার চাকা আছে। যার যে চাকা লাগে নিতে পারবেন অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে লোক আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, যেহেতু আপনারা সবাই জানেন, তো এটা আসলে আমি প্রাইসটা বলতে চাচ্ছি না, আসলে এটার প্রাইসটা থাকবে লোক আজকের আকর্ষণ। আর হচ্ছে লোক যে যা বলবো তার থেকে অন্তত আমি 200 টাকা কম রাখবো, ঠিক আছে?
অন্তত
একেবারে অন্তত জবানে বলছি 200 টাকা কম রাখবো, ঠিক আছে?
যে যা বলবো।
যে যা বলবো তার থেকে।
ওকে, ঠিক আছে।
সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যেমন এই যে এখানে দেখেন আমি হেলমেটগুলো দেখে একটু কালার আছে, স্কেটিং এর সাথে ম্যাচ করে আপনারা সবাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যার যে কালার লাগবে আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে ভিডিওর উপরে, ওইখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। প্লাস হচ্ছে লোক এই যে গার্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, ব্ল্যাক আছে, রেড আছে, ব্লু আছে, পিঙ্ক আছে, যার যেটা লাগে সব কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আরেকটা বিষয় হচ্ছে লোগা আমাদের কাছে কিন্তু স্কেটিং ব্যাগও আছে, অ্যাভেলেবেল ব্যাগ পাবেন। এই যে দেখেন এখানে কিন্তু এগুলো সব কিন্তু স্কেটিং এর ব্যাগ, একটু দেখাই। এই যে দেখেন এগুলো কিন্তু স্কেটিং এর ব্যাগ, সবচেয়ে বেস্ট হবে এগুলো স্কেটিং এর ব্যাগ। এটা হচ্ছে লোক স্কেটিং এর ব্যাগ সবচেয়ে বেস্ট যে ব্যাগটা, এটা হচ্ছে লোক আপনার সাইডে ক্যারি করতে পারবেন।
হুম হুম
স্কেটিংগুলো আপনার ক্যারি করলে খুব চমৎকার হবে। এটা যারা অনেকে আছেন যে বড় ম্যারাথন করেন বা অনেক সময় দেখা গেছে ট্যুরে যাচ্ছেন স্কেটিং নিয়ে, তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে এই স্কেটিংটা ব্যাগটা। আপনার চাইলে আবার কিন্তু স্কেট বোর্ডও চাইলে অনেকে স্কেট বোর্ডও অর্ডার করতে পারেন। হ্যাঁ, আমাদের কাছে স্কেট বোর্ড কিন্তু অ্যাভেলেবেল আছে।
স্কেট বোর্ডও আছে না?
জি, স্কেট বোর্ড আছে, ছোট বড় মিডিয়াম সব সাইজে অ্যাভেলেবেল আছে।
ওকে, তো যদি ঢাকার বাইরে থেকে কেউ না আসতে পারে কিভাবে নিতে পারবে?
তো ঢাকার বাইরে থেকে যারা যে ভাইয়েরা আসতে না পারেন তাদের জন্য একটা সুবিধা আছে, সেটা হচ্ছে লোগা আমাদের ভিডিওর ভিতরে আমি বারবার বলতেছি যে আমার ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবে, ওটার ভিতরে আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে তারপরে আপনারা অর্ডার করবেন। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করি কুরিয়ারের মাধ্যমে। আর যারা ঢাকার ভিতরে আছেন বা চাচ্ছেন যে ভাইয়া দোকানে আসবো, তাদের অবশ্যই দোকানে আসার দাওয়াত থাকবে, তারা অবশ্যই দোকানে আসবেন। আর দোকানের ঠিকানাটা হচ্ছে লোগা ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আলী স্পোর্টস 41-এর এ, দোকান নাম্বার হচ্ছিল 41-এর এ। তো আজকাল এখানে কথা বাড়াবো না, এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।